আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম। আমাদের রোগীরা যেসব ভিডিওতে কোশ্চেন করেন, স্বভাবত বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের উত্তর দেওয়া হয় না। আজকে আমরা আসলে সেই ভিডিওর যে কোশ্চেনগুলো আছে কিছু কিছু উত্তর আমরা আশা করি দিব এবং যাতে রোগীরা বা আমাদের দর্শকরা যারা আছে তারা যাতে উপকৃত হন। আমাদের আরেক দর্শক প্রশ্ন করছেন যে নজরুল মণ্ডল, ডাক্তারবাবু আমার হার্ট রেট সকালে উনষাট ষাট দেয়, তারপরে বাহাত্তর প্লাস দেয়, আমার বুকে পিঠে চোয়ালে কোনো কোনো ক্ষেত্রে ব্যথা করে, সবসময় আমি ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, টিটি সবই করেছি, সবই নেগেটিভ এসেছে, সুগার টেস্ট, প্রোফাইল টেস্ট সব নর্মাল, এখন আমি কি করতে পারি? এখনও বুকে ব্যথা করছে, একটু হাঁপিয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, একটু বলবেন ডাক্তারবাবু কী করতে পারি এখন? আপনার যদি ইসিজিও নর্মাল হয়, ইকোও যদি নর্মাল হয়, ইটিটিও যদি স্বাভাবিক আসে বা নেগেটিভ আসে, তাহলে কিন্তু আপনার হার্টের ব্লক বা হার্টের সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে আরও অ্যাডভান্সড পরীক্ষার প্রয়োজন হতে পারে। তা আপনার বিশেষ করে সিটি এনজিওগ্রাম বা এনজিওগ্রাম পরীক্ষাও লাগতে পারে। কারণ আমরা অনেক সময় বলি যে কখনো কখনো হার্টের ব্লক সেভেন্টি পার্সেন্টের উপরে যদি না হয় তাহলে সেক্ষেত্রে ইটিটি পজিটিভ হয় না বা ইসিজি ইকো নর্মাল থাকতে পারে। তো এই সেক্ষেত্রে আপনার ব্লক বা সেভেন্টি পার্সেন্টের নিচে আসে কিনা বা কখনো সেভেন্টি পার্সেন্ট উপরে হলেও ইটিটি নেগেটিভ হতে পারে। তো সেক্ষেত্রে আসলে সুনির্দিষ্টভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করেই আসলে নিশ্চিত হই আপনার কী কারণে বুকে ব্যথা করছে। আবার আপনার কার্ডিয়াক কারণ, যেহেতু আপনি বললেন যে আপনার বুকে পিঠে যে চোয়ালে ব্যথা করে, সুতরাং এই এটা একটু গুরুত্বপূর্ণ জায়গা যে চোয়ালে যদি ব্যথা করে সুতরাং হার্টের থেকে ব্যথা হতে পারে। যদি আমি জানি না আপনার বয়স কত, আপনার ডায়াবেটিস আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা, আপনি সিগারেট খান কিনা বা ধূমপান করেন কিনা, অথবা আপনার ফ্যামিলিতে কারো হার্টের সমস্যা আছে কিনা, বা আপনার ওজন কত, তা আপনার আসলে এই বিভিন্ন কারণে বা বিভিন্ন ইয়েতে আমাদের বুকে ব্যথা হতে পারে। এটা নির্ণয় করার জন্য কিছু সুনির্দিষ্ট চেক আপ বা পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। নজরুল মণ্ডল সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনি অবশ্যই অবশ্যই খুবই শীঘ্র আপনার হৃদরোগ বিশেষজ্ঞ কাছে যান, প্রয়োজন ওনাকে বলেন যে আমার স্যার ইটিটি পরীক্ষা যদি নেই নেই তারপর নাকি স্যার আমার হার্টের, আমার বলেন রেফারেন্স দিয়ে ওই ডাক্তার সাহেব বলছেন, তারপর নাকি স্যার আমার হার্টের পরীক্ষা সমস্যা হতে পারে, তাহলে আমি এখন কি করব, আমার এখন নেক্সট কনফার্ম করার জন্য কি করা উচিত? তো নিশ্চয়ই আপনার ডাক্তার সাহেব আপনাকে ভালো পরামর্শ দিবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ নজরুল মণ্ডল সাহেব।